এ যেন এক ঠান্ডা যুদ্ধের প্রতিধ্বনি, যেখানে শব্দই যেন অস্ত্র, উস্কানি থেকেই যেন জন্ম নিচ্ছে ভয়ঙ্কর সিদ্ধান্ত। একদিকে Russia র ডেড হ্যান্ড নামের মৃত্যুঘণ্টা বাজানো হুমকি, আর অন্যদিকে ডোনাল্ড Trump এর হঠাৎ বিস্ফোরণ। দুটি পারমাণবিক সাবমেরিন পাঠিয়ে দিলেন সোজা Russia র দোরগোড়ায়। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের মন্তব্যে চটে গিয়েই এর নির্দেশ দেন Trump. সম্প্রতি সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ দেন এক ভয়ঙ্কর বার্তা। তিনি বলেন, Trump এর উচিত ডেড হ্যান্ড নামের রুশ প্রতিশোধমূলক অস্ত্র ব্যবস্থা সম্পর্কে সচেতন থাকা, আর তাতেই যেন আগুনে ঘি পড়ে Trump এর। গতকাল শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়ে Trump জানান, এ সপ্তাহে সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভের খুবই উস্কানিমূলক মন্তব্যের পরিপ্রেক্ষিতেই সাবমেরিন দুটির অবস্থান পরিবর্তন করা হচ্ছে।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা ৯৯.৯৮%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
এর ঠিক একদিন আগেই মেদভেদেভ সতর্ক করে বলেন, কল্পিত ডেড হ্যান্ড কতটা বিপজ্জনক হতে পারে সে বিষয়ে Trump এর সচেতন থাকা উচিত। মূলত Russia য় স্নায়ুযুদ্ধ চলাকালীন পারমাণবিক অস্ত্র ব্যবস্থার প্রতি ইঙ্গিত করে তিনি দেন এই সতর্কবার্তা। ডেড হ্যান্ড এমন একটি স্বয়ংক্রিয় প্রতিশোধমূলক পারমাণবিক অস্ত্র ব্যবস্থা যা ৮০-র দশকে সোভিয়েত ইউনিয়ন গড়ে তোলে, যা নিজে থেকেই পরমাণু হামলার সিদ্ধান্ত নিতে পারে যদি Russia র শীর্ষ নেতৃত্ব ধ্বংস হয়ে যায়। এটা যেন মৃত্যুর পরও প্রতিশোধের কৌশল। ঠিক সেই শব্দই ব্যবহার করে Trump এর দিকে ইঙ্গিত করেন মেদভেদেভ। আর এর উত্তরে Trump এর মন্তব্য ছিল আরও বিস্ফোরক। ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, এসব মন্তব্য শুধু বোকামি নয়, বরং খুবই বিপজ্জনক। শব্দ কখন যে যুদ্ধের কারণ হয়ে দাঁড়ায় তা কেউ জানে না বলেই জানান তিনি। সাম্প্রতিক সপ্তাহগুলোয় মেদভেদেভের সঙ্গে তুমুল বাকযুদ্ধে জড়িয়ে পড়েছেন ডোনাল্ড Trump. দুই পক্ষই এখন পারমাণবিক শক্তির ভয় দেখাচ্ছেন। ইউক্রেন যুদ্ধ নিয়ে হতাশা থেকে Trump Russia য় যুদ্ধবাজ নেতৃত্বকে নিশানা করছেন, আর মেদভেদেভ, যিনি এখন পুতিনের নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান, ক্রমাগত তির্যক ভাষায় তার জবাব দিচ্ছেন। ২০০৮ সাল থেকে ২০১২ সাল পর্যন্ত Russia র প্রেসিডেন্ট ছিলেন মেদভেদেভ। পুতিন ছিলেন তখন প্রধানমন্ত্রীর দায়িত্বে। পরে ২০১২ সালে পুতিন প্রেসিডেন্ট পদে ফেরেন, মেদভেদেভ নেন প্রধানমন্ত্রীর দায়িত্ব। তিনি এ পদে ছিলেন ২০১২ থেকে ২০ সাল পর্যন্ত। এখন তাদের বন্ধুত্বই যেন ঠিক করে দিচ্ছে এই উত্তেজনার রাজনৈতিক ভারসাম্য। Howlader Shamim, RTV.